আল্লাহ, আল্লাহ, কি ভয়াবহ পরিমাণ পানি। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আমাদের পাপের জন্য আজকে এই অবস্থা আল্লাহ। আল্লাহ, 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 মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। আপনার পবিত্র পবিত্র ঘর মসজিদ আল্লাহ, এই মসজিদ পর্যন্ত রক্ষা পায়নি আল্লাহ। এই বন্যার পানি থেকে আল্লাহ, এই মসজিদটা পর্যন্ত রক্ষা পায়নি আল্লাহ। আপনি সবাইকে হেফাজত করেন আল্লাহ, হেফাজত করেন আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে সবাইকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহু আকবার। মুন্সিরহাট বাজারের সবচাইতে উঁচু দোকান বিচিত্রা স্টোর, সর্বশেষ ওইখানে পর্যন্ত পানিতে প্লাবিত। ঐতিহাসিক জনতা মার্কেট, কলাপসিক্যাল গেটের অর্ধেক পরিমাণ পানি। আল্লাহ হেফাজত করেন আল্লাহ, সকলকে আল্লাহ হেফাজত করেন।